আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। শাকের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব কুমড়ো শাক। আর এই কুমড়ো শাকটা আজকে রান্না করব শুঁটকি মাছ সাথে চিংড়ি দিয়ে। শুঁটকি মাছ এবং চিংড়ি দিয়ে এই কুমড়ো শাকটা আজকে যেভাবে রান্না করেছি, এভাবে রান্না করলে শুধু বারবার খেতেই ইচ্ছা করবে। এই কুমড়ো শাকটা অনেক বেশি টেস্টি হয়, ভাতের সাথে দারুণ লাগে। যারা কুমড়ো শাক খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই শাক রান্নাটা। তাহলে চলুন আজকের কুমড়ো শাক কিভাবে রান্না করি সেটা দেখে নেই। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। রান্নার জন্য আমি এখানে পরিমাণ মতো করে কুমড়ো শাক নিয়ে নিয়েছি। কুমড়ো শাক বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে তারপরে এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। কুমড়ো শাকের ডাটাও নিয়েছি সাথে। রান্নার জন্য প্যানে এখন তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব থেতো করা রসুন। তেলের পরিমাণ এবং পেঁয়াজ, রসুন এবং অন্যান্য যে মশলা আছে সব কিছুই পরিমাণ মতো করে দিয়ে দিতে হবে, যে যতটা রান্না করবেন। এখন এই পেঁয়াজ রসুনটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনটা একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেবো শুঁটকি মাছ এবং চিংড়ি মাছ। আমি এখানে কাসকি শুঁটকি মাছ নিয়েছি। কাসকি শুটকিগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যেন ধুলোবালি না থাকে। আর এখানে নিয়েছি ফ্রেশ চিংড়ি, তবে চিংড়িটা আগে থেকেই হলুদ লবণ দিয়ে জাল করা ছিল। চিংড়িটাও বেছে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখন এই পেঁয়াজ রসুনের সাথে শুঁটকি মাছ এবং চিংড়িটা একটু ভেজে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনের সাথে আমি শুঁটকি মাছ এবং চিংড়ি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ, ধনিয়ার গুঁড়া এবং হলুদের গুঁড়া। মশলাগুলো পরিমাণ মতো করে দিয়ে দিয়েছি। একটুখানি পানি দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মিলিয়ে নেব। আমি এখানে কোনো জিরার গুঁড়া ব্যবহার করছি না, শুধুমাত্র ধনিয়ার গুঁড়া দিয়েছি। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। ছোটো সাইজের দুইটা আলু নিয়েছি এখানে। আলুটা একটু মোটা টুকরো করে কেটে নিয়েছি। কুমড়ো শাকের সাথে আলু মিশিয়ে দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে, আলু বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। নেড়ে চেড়ে আলুটা কষিয়ে নেব, আলুর মধ্যে যাতে করে মশলাটা সুন্দর করে মিশে যায়। সব কিছুর সাথে আলুটা কষিয়ে নিয়েছি ভালো করে। এখন দিয়ে দেব কাঁচা মরিচ টেস্ট অনুযায়ী। আমি এখানে কোনো শুকনো মরিচ ব্যবহার করছি না, কাঁচা মরিচটা সে আন্দাজ মতো করে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে মিলিয়ে নেব আর একটু ভেজে নেব।
সব কিছু ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব কুমড়ো শাক। কুমড়ো শাক সবগুলো এখনও একবারে দিইনি, শাকটা একটু কমে গেলে নাড়তে সুবিধা হবে। শাকটা কমে গেলে বাদবাকিটা অ্যাড করব। একটু উল্টে পাল্টে নেড়ে দিতে হবে শাকটা যেন কমে যায়। কুমড়ো শাক বিভিন্নভাবেই রান্না করা যায়। আমি আজকে যেভাবে শুঁটকি মাছ এবং চিংড়ি দিয়ে রান্না করছি, এভাবে রান্না করলে এটা অনেক বেশি মজার হয়। শাকটা একটু কমে গিয়েছে, আমি বাদবাকি কুমড়ো শাকটাও অ্যাড করে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে সব কিছুর সাথে শাকটা মিলিয়ে নেব। মিডিয়াম আঁচে শাকটা রান্না করে নেব। আমি এখানে কাচকি শুটকি মাছ দিয়েছি। কাচকি শুটকির পরিবর্তে এখানে অন্য যে কোনো শুটকি মাছ দিয়ে রান্না করা যাবে, অথবা শুধুমাত্র শুটকি মাছ কিংবা শুধুমাত্র চিংড়ি মাছ দিয়েও রান্না করে নেওয়া যাবে। এটা যার যার পছন্দ। তো আজকে আমি কাচকি শুটকি এবং চিংড়ি মিলিয়ে রান্না করেছি। এভাবে দুইটা মাছ মিলিয়ে রান্না করলে এটা অনেক বেশি টেস্টি হয়। শাক থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে, এই পানিতেই আমি শাকটা রান্না করে নেব। শাকটা আমি একটু মাখা মাখা করে রান্না করব, কোনো ঝোল থাকবে না, সেজন্য কোনো পানি অ্যাড করব না। এই শাকটা একটু ঝোল ঝোল করেও রান্না করা যাবে, ঝোল ঝোল করে রান্না করলেও খেতে ভালো লাগে। সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে একটু বারে বারে, যাতে করে শাকটা মজে যায়। শাকটা ভালো মতো মজে গেলে খেতে ভালো লাগবে। মিডিয়াম আঁচে আমি ভালো করে নেড়ে চেড়ে শাকটা রান্না করে নিয়েছি। শাক থেকে যে পানি বের হয়েছিল পানিটাও টেনে গিয়েছে, আর শাকটাও খুব সুন্দর মতো নরম হয়ে গিয়েছে, মজেও গিয়েছে শাকটা। আমি এখানে কোনো ঝোল রাখিনি, এরকম শুকনো মাখো মাখো করে রান্না করে নিয়েছি। চাইলে এখানে একটু ঝোল রাখা যাবে, সেক্ষেত্রে একটু পানি অ্যাড করতে হবে এখানে। কুমড়ো শাক রান্না হয়ে গিয়েছে, এখন শাকটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার শুটকি মাছ সাথে চিংড়ি দিয়ে কুমড়ো শাক রান্না। এই কুমড়ো শাক রান্নাটা সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। এই শাক দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে, অন্য কোনো কিছুই লাগবে না ভাতের সাথে। আশা করছি আজকের এই কুমড়ো শাক রান্না আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।